আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো তা হলো থানকুনি গাছের কি উপকারিতা রয়েছে, এর দ্বারা আমরা কিভাবে উপকৃত হতে পারি। তো এই ন্যাচারাল এই ভেষজ যেটা আশেপাশে যেখানেই সেখানেই ছড়িয়ে ছিটিয়ে আছে, পর্যাপ্ত পরিমাণে পাওয়াও যায়, শুধু এর উপকারিতা জানা না থাকার কারণেই এটাকে আমরা অবজ্ঞা করে চলি, অবহেলা করে চলি। তো আসুন দেখা যাক সেই অবহেলিত গাছটি কোথায় থাকে, এর উপকারিতা কি, আপনাদেরকে আমি একদম হাতে হাতে দেখাচ্ছি। তো আসুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো থানকুনির গাছ। গাছ বলা যাবে না, একটা তৃণ লতা বা গুল্ম জাতীয় যেটাই বলেন। এটার শিকড় কেমন হয়ে থাকে দেখুন। এটার মূল ব্যবহার্য বিষয়টা মূলত হলো এর শিকড়, আঞ্চলিক ভাষায় যেটাকে বলা হয় মুথা। আপনি চলতে ফিরতে এটাকে যেখানে সেখানেই পাবেন, উঠিয়েই এই মুথাটাকে আলাদা করবেন। তো বন্ধুরা, এবার বলছি যে এই গাছের উপকারিতাটা কী। তো বন্ধুরা, এর উপকারিতাটা মূলত পেটের যাবতীয় সমস্যায় এটা কাজ করে। পেটের সমস্যার এটা একটা মহা মহা ঔষধ। তো বন্ধুরা, পেটের সমস্যার কারণে অনেকেই যাদের সেক্সুয়াল সমস্যাগুলো রয়েছে, যাদের প্রাইভেট বিভিন্ন সমস্যা রয়েছে, শুধুমাত্র পেটের সমস্যার কারণে আপনারা ভালোভাবে সঠিকভাবে চিকিৎসা নিতে পারছেন না। তো যদি আপনার পেটের সমস্যার সমাধান হয় তো আপনার প্রাইভেট সমস্যার সমাধানও দ্রুত হবে। তো বন্ধুরা, যেহেতু উদ্দেশ্য যে এর পেটের সমস্যার কি কাজ করে, তো আমার এক চাচা তার পুরাতন আমাশা এবং নতুন আমাশা সহ এই সমস্যার কারণে উনি কোনো কিছু খেলে ভালোভাবে হজম হতো না এবং একটু ভাজা পোড়া খেলে প্রচুর পরিমাণে গ্যাস করতো। তো একদিন আমাকে বলল যে এগুলোর আমি ভালো চিকিৎসা পাচ্ছি না। তো আমি ওনাকে বলে দিলাম যে চাচা, আপনি যখন সকালে হাঁটতে বের হন, হাঁটতে চলতে আপনি এই থানকুনি পাবেন, এটা উঠিয়ে নিয়ে যে কোনো টিউবওয়েলে অথবা পুকুরে পরিষ্কার করে ধুয়ে আপনি চাবিয়ে খেতে থাকবেন।
তো চাবিয়ে খেলে যে রসটা হবে, রস খেয়ে আপনি বাকি ছোবড়াটা ফেলে দিবেন। যেরকম কিনা আখ মাড়াই করার পরে আখের ছোবড়া ফেলে দেওয়া হয়, রস রাখা হয়, তো রস পেটে চলে যাবে, ছোবড়া ফেলে দিবেন। এইভাবে যদি আপনি খেতে থাকেন তো আপনার পেটের সমস্যার সমাধান হবে। পেটের সমস্যার সমাধান হলেই আপনার প্রাইভেট চিকিৎসাগুলো খুব সহজ হয়ে যাবে। অনেকেই ভাজি পুরি খেতে ভয় পান, হোটেলের একটা পুরি খেতে ভয় পান, সমুচা খেতে ভয় পান, খিচুড়ি খেতে ভয় পান, তেলের যে কোনো কিছু খেতে ভয় পান, দাওয়াত খেতে ভয় পান। আপনার আর কোনো কিছুতে ভয় করতে হবে না। কনফিডেন্সের সাথে খেতেও থাকবেন, সেই সাথে চলতে ফিরতে এই ভেষজটা উঠিয়ে আপনি খেয়ে নেবেন। চাবিয়ে শুধু রসটা খাবেন, ছোবড়া ফেলে দিবেন। এতে করে ইনশাল্লাহ আপনি 15 থেকে 20 দিন কিছু কম বেশ যাই হোক খেলে আপনি উপকৃত হবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিওর মূল আলোচ্য বিষয়। এই স্বল্প ছোট্ট একটু তৃণ জাতীয় বা ছোট্ট একটু লতা জাতীয় এই ভেষজটি সংগ্রহ করুন, উঠান, খেয়ে নিন আর সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।